টক জাতীয় ফল নিয়ে নৈতিবাচক কথার শেষ নেই। টক খেলে গলা ভাঙে, রক্ত পানি হয়ে যায়, বুদ্ধি কমে। আসলে এ ধারণাগুলো মোটেও ঠিক নয়। অনেক বিশেষজ্ঞ চিকিৎসক এ ধরনের ধারণা সম্পূর্ণ ভুল বলে প্রমাণ করেছেন। টক খেলে কিছুই হয় না, টক খেলে বুদ্ধি কমে এ কথার কোনো ভিত্তি নেই। মেয়েরা একটু টক বেশি পছন্দ করে। অতিরিক্ত টক খাওয়ার কারণে ব্রেনে গোলমাল দেখা দেয়, অর্থাৎ বুদ্ধিশুদ্ধি কমে। টক সম্পর্কে এই ভ্রান্ত ধারণা একেবারে ভুল প্রমাণ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন টক জাতীয় ফল আমাদের শরীরে কি কি উপকার হয়। টক নিয়ে যত সব ভুল ধারণা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। টক জাতীয় ফল যেমন তেঁতুল, আমলকি, চালতা, আমড়া, জলপাই, লেবু ইত্যাদি। যেসব খাবারে এসব ফল বাড়তি স্বাদের জন্য দেওয়া হয় সেই খাবার খাওয়াই উত্তম, কারণ টক জাতীয় ফলে রয়েছে প্রচুর ভিটামিন সি ও ভিটামিন এ। টক খেলে বুদ্ধি কমে না। শিশুদের বুদ্ধি কম হওয়া বা মস্তিষ্কের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত করার জন্য দায়ী হচ্ছে অপুষ্টি ও আয়োডিন। কাজেই শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য সুষম খাবার গ্রহণ ও আয়োডিনযুক্ত লবণের বিকল্প কিছুই নেই। শিশুকে পছন্দ মতো টক জাতীয় ফল খেতে দিলে শিশুর প্রয়োজনীয় ভিটামিনের চাহিদা পূরণ হবে। টক জাতীয় ফল তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায়, যে সাধারণ জনশ্রুতি আছে তা আসলে ঠিক নয়, কারণ রক্তকে পানি করে দেওয়ার মতো কোনো উপাদানই নেই তেঁতুলের মধ্যে। এর কাজ হচ্ছে রক্তে অ্যাসিড বা অম্ল এবং বাফারের পরিমাণে তারতম্য হলে তাকে স্বাভাবিক রাখা। এছাড়া রক্তের মধ্যে হাইড্রোজেন ও অক্সিজেন, প্রোটিন, ইলেকট্রোলাইট সহ অনেক উপাদান রয়েছে। কাজেই তেঁতুল খেলে রক্তের পিএইচ কমে পানি হয়ে যাবে তা কোনো ক্রমেই সম্ভব নয়। এদিকে টক খেলে নাকি গলা ভাঙে, এই ভ্রান্ত ধারণায় অনেক কণ্ঠশিল্পী টক খান না, অথচ টক খাওয়ার সঙ্গে গলা ভাঙার কোনো সম্পর্কই নেই। গলা ভাঙার মূল কারণ হলো চিৎকার, চেঁচামেচি, অত্যাধিক কথা বলা, হঠাৎ ঠান্ডা লাগা, আইসক্রিম বা ফ্রিজের ঠান্ডা খাবার খাওয়া। টক ফলগুলো হজম শক্তি বাড়ায়, পচনতন্ত্রকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। টক ফল পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এছাড়াও টক ফল শরীরে কোলাজেন উপাদান বাড়ায়, যা ত্বক ও চুলের সুস্থতার জন্য উপকারী। ধন্যবাদ।